নমস্কার বন্ধুরা, বনিস কিচেনের মাধ্যমে আপনাদের আজকে আমি আমাদের ছাদ বাগানটা একটু দেখাচ্ছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারি ওয়ান প্রজাতির মালটা গাছ। এই গাছটার বয়স চার বছর। এই এতদিন বাদে কিন্তু এই গাছটায় প্রচুর পরিমাণে ফলন হয়েছে, সেইটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আর এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছিল, ঠিক সেই সময় ফুলগুলিকে টিকিয়ে রাখার জন্য কিছু ওষুধ স্প্রে করা হয়েছে, যেই কারণে কিন্তু আজকের এই সফলতা। আর সবচাইতে বড় কথা হলো মালটা ফল কিন্তু প্রচণ্ড মিষ্টি, তাই আপনারা এই গাছটা বাড়িতে অবশ্যই লাগাতে পারেন। এবারে কিন্তু দেখাচ্ছি আমাদের ছাদ বাগানে একটি কামরাঙা গাছ। দেখতেই পাচ্ছেন কামরাঙা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়েছে। ছাদের স্ট্রাকচারের উপরে গাছ বেশি বড় না, কিন্তু দেখুন ফলন কিন্তু প্রচুর। আর এই কামরাঙাটাও কিন্তু পাকলে মিষ্টি হয় প্রচণ্ড, কাঁচা অবস্থায় যদি একটু টক, তবে খেতে খুবই ভালো। আর এবারে যে গাছটি দেখছেন এটা হচ্ছে লাল জামরুল গাছ। এই জামরুলটাও খেতে খুব সুন্দর। আর দূরে দেখতেই পাচ্ছেন একটা সবেদা রয়েছে, সবেদা গাছ, এটা হচ্ছে থাই ভ্যারাইটির সবেদা, এটাও খুব সুন্দর খেতে। আর এই দেখুন এখানে রয়েছে ড্রাগন ফল, আর এটা হচ্ছে সিয়াম রেড ড্রাগন, এটাও খেতে খুব সুস্বাদু। তো বন্ধুরা, ছাদ বাগানের কোন গাছটি আপনাদের বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।